আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক।
বাহাসা। বাহাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাসা। বাহাইয়া। বাহাইয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপজ্জনক। হারি। হারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। হারি হারি। হারি হারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিদিন। হারি বুলান। হারি বুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারিখ। বুংকুস মাকানান। বুংকুস মাকানান মালয় শব্দ, এর আরবি অর্থ হচ্ছে প্যাকেট খাদ্য। বাইক বা চান্তিক। বাইক বা চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। তুলং চারি। তুলং চারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দয়া করে খুঁজো। পেরচুমা। পেরচুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিনামূল্য বা ফ্রি। আসিং। আসিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশ। আসকার। আসকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৈন্য। আসরামা। আসরামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হোস্টেল। আতাপ। আতাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাদ। মিন ইয়াক। মিন ইয়াক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তৈল। কোয়ালি। কোয়ালি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাত্র। সুডু। সুডু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চামচ। গার্পু। গার্পু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। পিঙ্গান। পিঙ্গান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থালা।
মাতা, মাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোখ। হিডং, হিডং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাক। মুকা, মুকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেহারা। মুলুট, মুলুট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুখ। গিগি, গিগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাঁত।
সিঙ্গাতান, সিঙ্গাতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সংক্ষেপে। বেতুল, বেতুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। তিডাক বেতুল, তিডাক বেতুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সঠিক নয়। তুলিস, তুলিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিখা। মেনলিস, মেনলিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিখতেছি। চাম্পুর, চাম্পুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যোগ করা। চানকি, চানকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। চারি, চারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোঁজা বা দেখা। চাট, চাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। চেম্বুরু, চেম্বুরু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। বেরি, বেরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। বেরিতা, বেরিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খবর বা সংবাদ। বেরসিহ, বেরসিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। বেরুস, বেরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্রাশ। বেরুস গিগি, বেরুস গিগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টুথব্রাশ। সেমালাম, সেমালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। হারিলুসা, হারিলুসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরশু। বুকাই ইনি, বুকাই ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইহা সেইটা নয়। ইতুলা, ইতুলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওইটা।
বাগাইমানা, বাগাইমানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। বাগি, বাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। বাগুস, বাগুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তম বা ভালো। বাহাগিয়ান, বাহাগিয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিভাগ বা অংশ। বাহারু, বাহারু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন।
মাসুক ডালাম, মাসুক ডালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে আসো। ইতু সাহাজা, ইতু সাহাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইহাই যথেষ্ট। এসক, এসক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। হারি ইনি, হারি ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ। বারাং বারাং, বারাং বারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপাদান। বারু, বারু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। লামা, লামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। নানাতি, নানাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরবর্তীতে বা পরে। বুকা, বুকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোলা। মুসিম সালজি, মুসিম সালজি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শীতকাল। মাজিকান, মাজিকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিয়োগকর্তা। পেমিলিক, পেমিলিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মালিক। পেকারজা, পেকারজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাকুরিজীবী বা শ্রমিক।